ঝুলন পূর্ণিমা সকলেই জানেন, তাই আমি আমার গোপাল সম্বন্ধে, গোপাল আমার বাড়িতে কি করে আসলো সেই সম্বন্ধে একটু আমি বলতে চাই। কেননা গোপাল আমাকে দান হিসাবে আজকে 25-30 বছর আগে থেকে এই গোপাল আমি আমার <clears throat> মা বাবা মারা যাওয়ার পর আমি না উদাস হয়ে গেছিলাম। এদিকেও শ্বশুর শাশুড়ি নেই, তা দিন রাত শুধু কাঁদতাম আর এই মন্দিরে যেতাম, শুধু কাঁদতাম। তা এক প্রভু আমাকে দেখে সেই উনি আমাকে এই গোপালটা দিয়েছে। তাই গোপাল ঘরে নিয়ে আসার পর আমি ভাবতে পারিনি কী করে সেবা করবো। আমার তিনটে ছেলে আছে, বাচ্চা তখন, আমি তখন 17-18 বছর বয়সে বিয়ে হয়েছে। দিয়ে তারপর কী করে সেবা দেবো, তাই তখন আমি দুটো করে নকুল দানা দিয়ে সেবা করতাম। তারপর অনেক কিছুদিন পরে এক ভদ্রলোক, এক ভদ্র মহিলা আমার বাড়ি, ওনাদের বাড়ি হচ্ছে জলপাইগুড়ি, ওনারাও কৃষ্ণ ভক্ত। তা আমার বাড়ি মন্দির দর্শনে কেন জানি না, আমার মনে হচ্ছে মন্দির দর্শন না, এখন বুঝি মন্দির দর্শন হিসাবে এসেছেন কেন সেটা জানি না। আমার বাড়িতে তারপর ওনারা আসলেন, এসে ওনারা আমাকে শিখিয়ে দিলেন গোপাল সেবা এইভাবে করতে হয়, গোপালকে এইভাবে পুজো করতে হয়, এইভাবে রাখতে হয়। তাই ওনাদের কাছে আমি অনেক জ্ঞান পেয়ে আমি সেইভাবে গোপালকে আমি পুজো দিই, পুজো দিই, ঠিক টাইমে ঠিক যা করার করি। তবুও সংসার তো সেইভাবে প্রভুদের মতো পারি না। দিয়ে তারপর আমি এই গোপাল পেয়ে আমার খুব বুক ভরে গিয়েছে। আজকে মনের আশা পূরণ হয়েছে, আবার আমার সদ্গুরু আশ্রয় পেলাম। এই গোপাল আমার খুব, সেই জন্যে সকলকে আমি বলছি যে সবাই কৃষ্ণ ভক্ত হন, গোপাল পুজো, কৃষ্ণকে সেবা যদিও না পারেন, গোপাল ঘরে নিয়ে আনুন। আপনাদের সঙ্গে সঙ্গে পূরণ না হলেও হবে, আপনাদের আশা পূরণ হবে। আমি খুব মানে সেই সময় আমি খুব একবারে ইমোশনাল হয়ে গিয়েছিলাম একবারে। তারপরে আমার এই কে যেন আমাকে কে দিল, কি দান করলো, আমার এই গোবিন্দ প্রভু বলে উনি নেই, মারা গেছেন। তা উনি আমাকে খুব সাহায্য করেছেন, উনি আমাকে খুব মানে ভালোবাসতেন, এই প্রভুরাও খুব ভালোবাসেন। তা সেই থেকে আমি এই গোপাল পুজো করে আমি খুব শান্তি পেয়েছি। আবার গোপাল, আবার সদ্গুরু আশ্রয় পেলাম, আমি খুব আনন্দিত। সেই জন্যে সকলকে বলছি যে আপনারাও কৃষ্ণভক্ত হন, গোপাল ঘরে রাখুন, কোনো অসুবিধা নেই। আমার এই যে গোপাল, আমার এই রূপোর গোপাল, এটা আমাকে কিনে দান হিসাবে আমার এই প্রভু দিয়ে গেছেন যে ঠিক মতো সময়ে যেন গোপালকে সেবা টেবা করবে, সেই মতো আমি চলি। আর খুব শান্তি, আমার ঘরে সবাই গোপালই এসছে, জানেন। আমার নাতিরা গোপালকে এনে সব নাতিই হচ্ছে, আর গোপাল চাইছে, সেই জন্যে ছেলেদেরও নাম গোবিন্দ, গোপাল, এই জন্যে আমার প্রভুরা নাম রাখেন। আমি খুবই আনন্দিত, সেই জন্য সকলকে জানাচ্ছি এই যে কথাগুলো আমি একটু শেয়ার করলাম। আর আপনারাও এইভাবে পুজো আশ্রা, গোপাল পুজো বা কৃষ্ণ 1:30টার পর, মানে 1টা 35-এর পর ঠিক টাইম, সেই জন্যে এটা আমি আপনাদের দেখাচ্ছি যে এই রাখিটা 1:30টার, 1টা 35-এর পরই পরাবো।